Chaping no chongmani bisingtwi. Chwng chenglai sinai. Tabuk chwng khum yapharma khlainai. Khum yapharwi lamsoklai tei borom lai.
Sir, sir, এদিকে।
Joto pal khe yapha khoroknwi
Reboti? Bikash?
Chaping no chongmani bisingtwi.
ভারতীয় জনতা পার্টি আমাদের যে জনজাতি নেতৃবৃন্দরা আছেন, তাদেরকে নিয়ে আমরা সময় সময় আমরা চিন্তন বৈঠক করে থাকি। চিন্তন বৈঠকের আসল উদ্দেশ্য হচ্ছে যে নিজেদের যে আত্মসমালোচনা এবং আগামী দিনে সেটাকে আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে কোন দিশায় আগামী দিন চলা উচিত, সেই বিষয়ে চিন্তাধারা করা এবং ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করা। আমরা সবাই জানি যে বিশ্বের সর্ববৃহৎ পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি, ভারতবর্ষে তো বটেই। এত সংখ্যক মেম্বার এখন পর্যন্ত ভারতবর্ষে আর কোনো পার্টিতে দেখা যায় না। তো সেই পার্টির আমাদের জনজাতি শ্রেণীর যারা আছে, ওনারা তো আছেনই, প্লাস মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যারা পিছিয়ে পড়া বর্গ আছে, তো পিছিয়ে পড়া বর্গের মধ্যে আমাদের এসসি মোর্চা আছে এখানে, এসটি তো আজকে হচ্ছে এখানে, তাছাড়া ওবিসি মোর্চা আছে, যারা কৃষক যারা আছে, কৃষকদের নিয়ে আমাদের মোর্চা আছে, এরকম বিভিন্ন মোর্চা আপনারা সবাই জানেন, মহিলা মোর্চা আছে, যুব মোর্চা আছে। তো আপনারা জানেন যে আমাদের ত্রিপুরাতে যে 2011-র যে সেন্সাস, সেই সেন্সাস অনুযায়ী প্রায় 31% জনজাতি আমাদের ত্রিপুরাতে আছে এবং তাদের যাতে আগামী দিন তাদের জীবন মান, অর্থনৈতিক infrastructure, school, education, college সব মিলিয়ে, তাদের খেলাধুলা সব মিলিয়ে ওনাদের যাতে উন্নতি সাধন হয়, মাননীয় প্রধানমন্ত্রীজি সেই বিষয়ে উনি অত্যন্ত জোরালোভাবে উনি বক্তব্য প্রায়শ রাখেন। এবং বক্তব্য না, উনি কিন্তু আমাদের ভগবান বিরসা ওনারকে সামনে রেখে ওনার জন্মদিনকে প্রথম উনি আসার পরে 2021-এ জনজাতীয় গৌরব দিবস পালন করেন। তো আমরাও এখানে ত্রিপুরা সরকার এবং আমাদের পার্টি সবাই মিলে আমাদের যাতে জনজাতি যারা আছেন, যে গোষ্ঠী আছে, আমাদের 19টা গোষ্ঠী আগে ছিল, এখানে আরেকটা গোষ্ঠী এখন যোগ হয়েছে, ডারলং কমিউনিটি। তাছাড়া আরও অনেকগুলো আমাদের রেমিফিকেশন জনজাতি গোষ্ঠী আছে। তো সবার রিপ্রেজেন্টেশন চাই আমাদের এবং সবার উন্নয়ন আমাদের চাই। এবং যেভাবে আমাদের যে ভারতীয় জনতা পার্টির যেভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দেন, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের নির্দেশ দেন, সেই অনুযায়ী আমরা কাজ করে থাকি। এখন আমাদের মধ্যে এটা আলোচনা হওয়া প্রয়োজন। আজকের এই বৈঠকে আমাদের আলোচনা হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জনজাতিদের জন্য কি করেছেন, পাশাপাশি দেশের জন্য কি করেছেন, আবার আমাদের রাজ্য সরকার আমরা কি কি করেছি, সেই বিষয়ে এখানে আলোচনা হবে। এবং তাতে করে এই যে চিন্তন বিষয়, বিভিন্ন বিষয় আলোচনা হবে। তো এই সময় আমাদের সাথে অলরেডি আইপিএফটি আমাদের সাথে আছে, অলরেডি অ্যালায়েন্স পার্টনার মোথাও আমাদের সাথে আছে। ওনারাও কিন্তু জনজাতি গোষ্ঠী সম্প্রদায়েরই একটা পার্টি। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি এবং রাজ্য সভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আমাদের সাথে আছেন। আমাদের মাননীয় মন্ত্রী, যিনি tribal welfare minister, উনিও আমাদের সাথে রয়েছেন এবং আমাদের প্রাক্তন যিনি আমাদের MP, east constituency, রেবতী বাবু, উনিও আমাদের সাথে আছেন। আর তাছাড়াও যারা এমএলএরা আছেন, আমাদের ট্রাইবেল নেতাদের মধ্যে যারা আছেন এবং যারা এমডিসির যারা আছেন, তারাও আছেন এবং যারা নেতৃস্থানীয়, ভারতীয় জনতা পার্টির নেতৃস্থানীয় সবাই এখানে উপস্থিত আছেন। সবাই মিলে আজকে আলোচনা হবে। আগামী দিন আপনারা জানেন যে ইলেকশন হতে যাচ্ছে, এডিসির ইলেকশন। তো এডিসির ইলেকশনে আমাদের কি কৌশল থাকবে, কি ধরনের কথাবার্তা নিয়ে আমরা মানুষের কাছে যাব, সেই বিষয়ে আজকে এখানে আলোচনা।
Thank you.
Chini o jatini mwchangmani yago.